পর্বের শুরুতে দেখা যায় আর্য মেঘরাজকে চাপে ফেলে জানতে চাই সে অপর্ণা কোথায়। মেঘরাজ বারবার বলছে সে সত্যি জানে না। দুর্ঘটনার পর যখন তার জ্ঞান ফিরে তখন অপর্ণাকে দেখা যায়নি। কিঙ্কর জানায় রাস্তা তন্ন তন্ন করে খুঁজেও অপর্ণার কোনো ড্রেস বা চিহ্ন পাওয়া যায়নি। এতে আর্যের রাগ ও দুশ্চিন্তা আরও বেড়ে যায়। এদিকে রাজলক্ষ্মী ও সুমি উদ্বেগে কাতর। মেয়ের কোনো খোঁজ না পাওয়ার সুমির কান্না থামেই না। মেয়ের কোনো খোঁজ না পাওয়ায় সুমির কান্না থামাতে চায় না। মীরা এসে ক্ষমা চাইলে সুমি রেগে গিয়ে বলে, মেয়েটা ফিরে আসুক, তারপর যা বলেন বলবেন। রাজলক্ষ্মীও মীরাকে থামিয়ে দেন। মেয়ের কষ্ট কি সেটা মাই বুঝে। বাড়ির পরিবেশ অস্থির হয়ে উঠতেই মানসী আবার নিজের নাটক শুরু করে অর্ককে ভুল পথে চালাতে থাকে, কিন্তু অর্ক সন্দেহ করে ফেলে। মা কোথায় গেছে? কেন তুমি আমাকে জানালে না? মানসীর উত্তরগুলো যতই স্পষ্ট হতে থাকে অর্ক ততই চিন্তায় পড়ে যায়। অন্যদিকে আর্য আর কিঙ্কর থানায় গিয়ে অপর্ণা নিখোঁজের অভিযান জানায়। অফিসার চমকে বলে, মীরা ম্যাডাম তো ওনাকে আগে নিয়ে গেছে। কিঙ্কর গায়ে সব বর্ণনা কিঙ্কর গায়ের সব বর্ণনা খুলে বললে অফিসার আশ্বাস দেয় অ্যাক্সিডেন্ট স্পট অ্যাক্সিডেন্ট স্পটের সিসিটিভি ফুটেজ দেখা যাবে। তারপর আর্য দুর্ঘটনাস্থলে যায়। দেখা যায় মাটিতে গাড়ির দাগ এখনও আছে। মেইন রোড আর বনের মাঝে নির্জন জায়গায় যেন সবচেয়ে সন্দেহজনক। আর্য সিদ্ধান্ত নেয় এলাকাটা আবার সার্চ করতে হবে। অন্যদিকে মানসী অর্ককে ভুল বোঝানোর চেষ্টা করতে থাকে, কিন্তু অর্ক দৃঢ় মাকে খুঁজতে হবে, তুমি কোথাও যাবে না। শেষের দৃশ্য দেখা যায় আর্য সেই নির্জন এলাকায় প্রবেশ করেছে। অন্ধকারে চারদিকে নীরবতা। হঠাৎ সে থেমে যায়। তার সামনে গাড়ি টায়ারে আরও কিছু দাগ। আর্য স্তব্ধ হয়ে বলে, এটা অপর্ণা গাড়ির দিকে যাচ্ছে। স্ক্রিন ব্ল্যাক হয়ে যায়। পর্ব শেষ। এভাবে আজকের পর্ব শেষ হয় রহস্য আর উত্তেজনার মধ্য দিয়ে। আগামী পর্বে কি অপর্ণার খোঁজ মিলবে নাকি নতুন রহস্য উন্মোচিত হবে? চলুন অপেক্ষা করি পরের আপডেটের জন্য।